নমস্কার বন্ধুরা, আপডেট প্রতিদিন এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। রাজ্য জুড়ে এখন মনোরম আবহাওয়া, বসন্তের আনাগোনা চারিদিকে। শীত শেষে শীত শেষে আস্তে আস্তে বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। ইতিমধ্যেই রাতে তাপমাত্রা খানিক বেড়েছে। আগামী কিছুদিনে আরও গরম পড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এসবের মাঝেই রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আজ থেকে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও আকাশে অল্প মুখভার থাকতে পারে। সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে দিন এবং রাত দুইয়ের তাপমাত্রায় বৃদ্ধি পেয়েছে। আগামী দুই থেকে তিন দিনে সর্বাধিক তাপমাত্রা বত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সঙ্গে বাড়তে পারে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। এদিকে বঙ্গোপসাগর থেকে আসা পূর্বালি হাওয়া এবং অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা ঠান্ডা হাওয়া, এই দুইয়ের সংস্পর্শে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। জানা যাচ্ছে, উড়িষ্যা থেকে আরব সাগর অবধি একটি বৃষ্টি অক্ষরেখা তৈরি হয়েছে। ছত্তিশগড়, কর্ণাটক এবং তেলেঙ্গানার ওপর দিয়ে গিয়েছে এই অক্ষরেখা। এছাড়া রাজস্থান ও অসমে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে আবার বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এসবের কারণে বৃষ্টিপাতের পরিমাণের সম্ভাবনা রয়েছে সর্বাধিক। হাওয়া অফিসের খবর, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া ওই এছাড়া চার জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বৃষ্টিতে ভিজতে পারে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম। এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে তথা রবিবার কলকাতা, হাওড়া, হুগলি সহ সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হলেও চলতি সপ্তাহ থেকে তাপমাত্রার পারদ বাড়তে পারে। এমনকি বৃষ্টিপাতের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হতে পারে।